রাজনীতির ময়দানে পা রেখেই লোকসভা নির্বাচনে লড়ার টিকিট পেয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। হিমাচল প্রদেশের মন্ডি থেকে বিজেপির প্রার্থী তিনি। আজ অর্থাৎ মঙ্গলবার নির্বাচনের ফলাফল, সেই উপলক্ষে সকলেই নিজের বাড়িতে পুজো দিয়ে দিনটা শুরু করেছেন বলিউডের কুইন। এলাকার এক মন্দিরেও পৌঁছে যান কঙ্গনা, যেখানে থেকে কিছু ছবি নিজের সমাজ মাধ্যমে পোস্ট করেন। সঙ্গে যান কঙ্গনার মা। ছবিতে দেখা যাচ্ছে কঙ্গনাকে নিজের হাতে প্রসাদ খাইয়ে দিচ্ছেন তার মা। ক্যাপশনে অভিনেত্রী তথা বিজেপি প্রার্থী লিখছেন, মা হলেন ঈশ্বরের রূপ, আজ আমার মা আমায় দই মিষ্টি খাওয়ালেন। মঙ্গলবার মন্দিরে পুজো দেওয়ার পরে সংবাদ মাধ্যমকে কঙ্গনা বলেন, পুরো দেশে মোদির ঝড় বইছে, আগেও তাই বলেছিলাম। আমাদের হিমাচল প্রদেশেও একই চিত্র। আমার সৌভাগ্য যে বিজেপি এক মেয়েকে লড়ার সুযোগ দিয়েছে। ভোট গণনায় প্রথম রাউন্ডের পর পিছিয়ে ছিলেন কঙ্গনা, এগিয়েছিলেন কংগ্রেসের প্রার্থী বিক্রমাদিত্য সিংহ, কিন্তু বেলা গড়াতেই উল্টো দিকে ঘুরতে থাকে ফলাফল। তবে এই মুহূর্তে এগিয়ে আছেন তিনি। তবে শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফলের কোন দিকে ঘোরে তার সময় বলবে। রাজনীতির ময়দানে কিছুদিন আগে পা রাখলেও রাজনৈতিক বিষয় নিয়ে প্রায়ই মন্তব্য করতেন অভিনেত্রী। বিভিন্ন সময়ে নরেন্দ্র মোদীর সমর্থনে সমাজ মাধ্যমে সরব হতেন কঙ্গনা। তাই লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার পর থেকেই একের পর এক প্রচার করছেন তিনি। রাজনীতির ময়দানে পা রেখেই লোকসভা নির্বাচনে লড়ার টিকিট পেয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। হিমাচল প্রদেশের মন্ডি থেকে বিজেপির প্রার্থী তিনি। আজ অর্থাৎ মঙ্গলবার নির্বাচনের ফলাফল, সেই উপলক্ষে সকলেই নিজের বাড়িতে পুজো দিয়ে দিনটা শুরু করেছেন বলিউডের কুইন। এলাকার এক মন্দিরেও পৌঁছে যান কঙ্গনা, যেখানে থেকে কিছু ছবি নিজের সমাজ মাধ্যমে পোস্ট করেন। সঙ্গে যান কঙ্গনার মা। ছবিতে দেখা যাচ্ছে কঙ্গনাকে নিজের হাতে প্রসাদ খাইয়ে দিচ্ছেন তার মা। ক্যাপশনে অভিনেত্রী তথা বিজেপি প্রার্থী লিখছেন, মা হলেন ঈশ্বরের রূপ, আজ আমার মা আমায় দই মিষ্টি খাওয়ালেন। মঙ্গলবার মন্দিরে পুজো দেওয়ার পরে সংবাদ মাধ্যমকে কঙ্গনা বলেন, পুরো দেশে মোদির ঝড় বইছে, আগেও তাই বলেছিলাম। আমাদের হিমাচল প্রদেশেও একই চিত্র। আমার সৌভাগ্য যে বিজেপি এক মেয়েকে লড়ার সুযোগ দিয়েছে। ভোট গণনায় প্রথম রাউন্ডের পর পিছিয়ে ছিলেন কঙ্গনা, এগিয়েছিলেন কংগ্রেসের প্রার্থী বিক্রমাদিত্য সিংহ, কিন্তু বেলা গড়াতেই উল্টো দিকে ঘুরতে থাকে ফলাফল। তবে এই মুহূর্তে এগিয়ে আছেন তিনি। তবে শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফলের কোন দিকে ঘোরে তার সময় বলবে। রাজনীতির ময়দানে কিছুদিন আগে পা রাখলেও রাজনৈতিক বিষয় নিয়ে প্রায়ই মন্তব্য করতেন অভিনেত্রী। বিভিন্ন সময়ে নরেন্দ্র মোদীর সমর্থনে সমাজ মাধ্যমে সরব হতেন কঙ্গনা। তাই লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার পর থেকেই একের পর এক প্রচার করছেন তিনি।